আসছে পবিত্র ঈদুল আজহা, শুভেচ্ছা জানানোর জন্য আমি চারটা প্রিমিয়াম পোস্টার তৈরি করেছি মাত্র 40 সেকেন্ডে। এগুলো কিন্তু আগে কম্পিউটার দিয়ে করতো, সময় লাগতো 1.5 ঘন্টা 2 ঘন্টা। এখন হাতের মোবাইলটা দিয়ে 10 সেকেন্ডে করতে পারবেন, নিজের নামটাও লিখতে পারবেন। শুধু ঈদুল আজহা না, যে কোনো দিবসে আপনি শুভেচ্ছা জানাইতে পারবেন নিজের ছবি দিয়ে এরকম প্রিমিয়াম পোস্টার তৈরি করে মাত্র 10 সেকেন্ডে। কিভাবে সম্ভব হাতের মোবাইলটা দিয়ে, আসেন শিখে আসি। এর জন্য কি করতে হবে, গুগল প্লে স্টোরে চলে আসবেন, ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে, সার্চ বক্সে লিখতে হবে ঈদ মোবারক পোস্টার। এই যে দেখুন আমি ঈদ মোবারক পোস্টার লিখে দিলাম, কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসছে। লোগোটা দেখে এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, ওপেন করে দেখাবো কিভাবে কাজগুলো করতে হয়। আমি ওপেনে ট্যাপ দিলাম, উপরে দেখুন দিবসগুলো আছে, এখানে নতুন, তারপর হচ্ছে ঈদুল আজহা, প্রিমিয়াম, বাংলা নববর্ষ, জুমা মোবারক, ঈদুল ফিতর, লাইলাতুল কদর, মাহে রমজান, যে কোনো দিবসে এখান থেকে নিজের ছবি দিয়ে নাম লিখে পদবি লিখে আপনি প্রিমিয়াম একটা পোস্টার তৈরি করতে পারবেন। যেহেতু ঈদুল আজহা শুভেচ্ছা জানাবো, আমি ঈদুল আজহাতে চলে আসলাম। এখান থেকে প্রিমিয়াম একটা পোস্টার খুঁজে নেবেন, বেছে নেবেন যে আপনি কোন পোস্টারটা দিয়ে শুভেচ্ছা জানাইতে চাচ্ছেন। আমি এখান থেকে ধরুন এই পোস্টারটা দিয়ে শুভেচ্ছা জানাবো, মানে সবচাইতে প্রিমিয়াম এই পোস্টারটা নিলাম। আনলকের উপরে টাচ করে দিব, ছোট্ট একটা বিজ্ঞাপন দেখতে হবে। তারপরে এখানে দেখুন গ্যালারিটা চলে আসলো। আপনি গ্যালারি থেকে যেই ছবিটা এইখানে অ্যাড করতে চাচ্ছেন এই ছবিটা নিয়ে আসবেন। আমি গ্যালারিতে টাচ করে দিলাম, দেখুন আমি এই ছবিটা নিয়ে আসবো। এখান থেকে ক্রপ করতে পারেন, তো আমি ডন ক্রপ রাখবো। ডন ক্রপে টাচ করার সাথে সাথে ছবিটা এখানে চলে আসবে। এই যে দেখুন ছবিটা আমি জুম করে দিলাম। জুম করার সাথে সাথে নিচে দেখুন পদবি, এখানে আপনার নাম লিখুন, এখানে টাচ করবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই আপনি নাম লিখতে পারবেন। যেমন আমি এখানে লিখে দিব এসকে সোহাগ, ঠিক আছে। এই দেখুন আমি এসকে সোহাগ লিখে দিলাম, পদবি বাংলাদেশি ইউটিউবার। আমি এখানে লিখে দিলাম বাংলাদেশ ইউটিউবার, ডান টাচ করে দিলাম। এই যে দেখুন এসকে সোহাগ বাংলাদেশ ইউটিউবার। অলরেডি কিন্তু কাজ শেষ, দেখাইছি, এর জন্য সময় লাগছে। আপনি যখন এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে রাখবেন সময় লাগবে না, শুধু ছবি দিবেন আর এইখানে আপনার শুভেচ্ছা বার্তা তৈরি হয়ে যাবে। সেভ করার জন্য উপরে দেখুন সেভ আইকনটা আছে, সেভ আইকনে ট্যাপ দিবেন, এইখান থেকে সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। খুব সহজেই কিন্তু আপনি ফেসবুক, ইনস্টাগ্রামে, টুইটারে আপলোড দিতে পারবেন। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কিভাবে শুভেচ্ছা ব্যানার তৈরি করতে হয়, পোস্টার তৈরি করতে হয় প্রিমিয়ামভাবে হাতের মোবাইলটা দিয়ে মাত্র 10 সেকেন্ডে। বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।